ইন্ডিয়ায় তো আইপিএল খেলা চলতেছে, 1000 টাকা লাগাই, তাইলে 2000 হয়ে যাবে। হাই হাই, দেখে তো 2000 হয়ে গেছে গাড়ি। আরো 500 লাগাই, তাইলে 3000 হয়ে যাবো। এই 3000 টাকাতে অনেক কিছু কিনতে পারবো। 3000 টাকা একবারে লাগাই, 6000 হয়ে যাব। হ্যাঁ, টাকা তো সব গেল গা। তো কি হয়েছে, 3000 গেছে, কি হয়েছে? এখন এই 3000 কভার দিন না গো, এখন ওই 1000 টাকা উড়াইতে হবো যেভাবে হোক। আরো 500, আরো 500 লাগাই, আর 500 লাগাম, 1000 হবো, ওই টাকা থেকে আবার লাগাম, 2000 হয়ে যাবো গা। তাহলে 500 টাকা লাভ হইব। আবার গেছে গা রে। তো কি হয়েছে? কিচ্ছু হয় নাই, আমার কাছে টাকা নাই তো কি হয়েছে? বন্ধুরে ফোন দিই। হ্যালো বন্ধু, আমার 500 টাকা ধার দে। হ্যাঁ, তোরে দিয়ে দিব নে, এই তো 2 দিন পরে দিয়ে দিমু। পাঠাইছে, আবার ধরমু, যেমনি হোক এই টাকা সবগুলো রাই দেবো। হাই হাই রে, বন্ধুর টাকাও গেছে গা। এখন এই টাকা উঠাম কিভাবে? যাই হোক, কিচ্ছু হয় নাই। এই মোবাইল বেচুমু, এই মোবাইল বেচে নিয়ে আবার লাগামু, আবার লাগামু, তাহলে আবার জিততে পারবো। কেউ কি কিনবেন এটা? আমার নক দিয়ে।